দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ, যা হাজার হাজার মানুষের স্বপ্ন ছিল, সেটাই কিভাবে দুর্নীতির জালে জড়িয়ে পড়ল? সাদা খাতা জমা দিয়েও কিভাবে চাকরি পেল অনেকে? আজ এসএসসি নিজেই প্রকাশ করল অবৈধ শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নামের তালিকা। এই তালিকায় কারা আছেন, কি হতে চলেছে এরপর? শেষ পর্যন্ত ভিডিও দেখুন, কারণ সত্যটা জানাটা আপনার অধিকার। রাজ্যের শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় স্বচ্ছতা বজায় রাখতে এবং আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন WBSSC। দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, এবার তাদের তালিকা সর্বসমক্ষে নিয়ে এলো কমিশন। সিবিআইয়ের তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে ওএমআর শিট বা উত্তরপত্রে কারচুপির দায় অভিযুক্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নাম ও বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। কেন এই তালিকা প্রকাশ? দীর্ঘদিন ধরে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে আইনি জটিলতা এবং দুর্নীতির অভিযোগ চলছিল। সিবিআই তদন্তে দেখা গিয়েছিল, বহু পরীক্ষার্থী ফাঁকা ওএমআর শিট জমা দেওয়া সত্ত্বেও বা ভুল উত্তর দেওয়া সত্ত্বেও পূর্ণ নম্বর পেয়েছিলেন। তথ্যের এই গরমিল বা মিসম্যাচের কারণেই তাদের নাম তদন্তকারী সংস্থার নজরে আসে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ফেরাতে কমিশন এই বিশেষ তালিকা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। এই তালিকার মাধ্যমে মূলত সেই সমস্ত প্রার্থীদের চিহ্নিত করা হয়েছে, যাদের নিয়োগ বা সুপারিশ নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। প্রকাশিত তালিকার পরিসংখ্যান ও বিবরণ। কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি ভিন্ন তালিকা আপলোড করেছে। একটি তালিকা সহকারী শিক্ষকদের জন্য এবং অন্যটি অশিক্ষক কর্মীদের জন্য। নিচে তালিকা দুটির একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। বিভাগ, পদ, মোট সংখ্যা। প্রথম তালিকা, সহকারী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার্স, আড়াইশো জন। দ্বিতীয় তালিকা, অশিক্ষক কর্মী, গ্রুপ সি অ্যান্ড ডি, আঠেরোশো তিপ্পান্ন জন। সহকারী শিক্ষকদের তালিকা, আড়াইশো জনের নাম। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত এই তালিকায় আড়াইশো জন প্রার্থীর নাম রয়েছে। বিষয়ভিত্তিকভাবে বাংলা, ভূগোল, এডুকেশন, ভৌতবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ের প্রার্থীদের নাম, রোল নম্বর এবং বাবার নাম উল্লেখ করা হয়েছে। কমিশনের দাবি, সিবিআইয়ের তদন্তে এদের নাম উঠে এলেও এসএসসি এদের কাউকে কোনো সুপারিশপত্র বা রেকমেন্ডেশন প্রদান করেনি। মূলত ওএমআর শিটে তথ্যের গরমিল থাকায় এদের নাম এই তালিকায় এসেছে। অশিক্ষক কর্মীদের তালিকা, আঠেরোশো তিপ্পান্ন জনের নাম। গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রে একটি দীর্ঘ তেতাল্লিশ পাতার তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে মোট আঠেরোশো তিপ্পান্ন জন প্রার্থীর নাম রয়েছে। এই ক্ষেত্রে দুর্নীতির ধরন আরও ব্যাপক। দেখা গেছে, অনেকে সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়েছেন। কমিশনের বক্তব্য অনুযায়ী, সিবিআইয়ের তালিকায় এদের নাম থাকলেও এদের কাউকেই পর্ষদ বা কমিশন থেকে নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়নি। দুর্নীতির স্বরূপ ও বর্তমান পরিস্থিতি। প্রকাশিত তালিকা থেকে স্পষ্ট হয়ে উঠেছে যে ওএমআর শিট বিকৃতি বা ম্যানিপিউলেশন ছিল এই দুর্নীতির মূল কেন্দ্রবিন্দু।
অনেক ক্ষেত্রে প্রার্থীর প্রাপ্ত নম্বর এবং সার্ভারে থাকা নম্বরের মধ্যে আকাশ পাতাল তফাত পাওয়া গেছে। কোথাও সুপারিশ থাকলেও নিয়োগ হয়নি, আবার কোথাও নিয়োগ হলেও তার কোনো বৈধ সুপারিশ ছিল না। এই তালিকা প্রকাশের ফলে সাধারণ পরীক্ষার্থী এবং বঞ্চিত যোগ্য প্রার্থীদের কাছে দুর্নীতির ব্যাপ্তি আরও পরিষ্কার হয়ে উঠল। কমিশন স্পষ্ট করেছে যে আদালতের নির্দেশে এবং তদন্ত প্রক্রিয়ার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমন গুরুত্বপূর্ণ শিক্ষা ও চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন।